একটু একটু লাভটা দিন।
পশ্চিমবঙ্গ দিবসের দিন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পশ্চিমবঙ্গ দিবসকে উনি মানেন না, পশ্চিমবঙ্গ দিবস উনি পালন করতে দেবেন না। আজকে তার জন্য প্রতি পদে আমরা বাধা পেলাম।
আমি কোথায় যাবো? আজব কথা বলছেন আপনি, তাহলে এখানে দাঁড়িয়েছেন কেন?
আমাদের যেভাবে আমাদেরকে যেভাবে হেনস্থা করা হলো, শুধু আমি নয়, বিদেশের মাটিতে ভারতের পঁচিশ বছর ধরে যিনি চিকিৎসা করেছেন, ব্যায়াম করতে বলুন আর সাপ্লিমেন্ট খেতে বলুন, ওই দিয়ে ওনার চলবে।
আপনি কি বিষয়টা আদালতের দ্বারস্থ হবে?
অবশ্যই আদালতের দ্বারস্থ, আমি ওই বাড়িতে যাবো। পুলিশ আপনাদেরকে বলেছে তো যে আগে থেকে জানালে পরে যেতে দেবে, আমি আগে থেকে জানাবো, দেখবে আবার যেতে দেবে। তারপরে প্রয়োজনে কোর্টে যাব, কোর্টে গিয়ে ওই বাড়িতে যাব। যে মা যার চোখের জল আজকে অভিষেক ব্যানার্জি এবং কলকাতা পুলিশ ফেলতে বাধ্য করেছে, সেই ছিয়াশি বছর বয়স্কা মহিলা, যার পরিবার ভারতের জন্য স্বাধীনতা সংগ্রাম করা পরিবার। তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি পরিবারে কেউ স্বাধীনতা সংগ্রাম করেছে বলে আমার তো অন্ততপক্ষে জানা নেই। অন্ততপক্ষে সম্মানটা করতে জানা। পঁচিশ বছর একটি সরকারি সরি একটি বিদেশে এক কাজ করে আসা ডাক্তারবাবুকে এইভাবে তুলে না এনে না, তাকে আমন্ত্রণ করে গিয়ে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রী শোনা উচিত যে স্বাস্থ্য ব্যবস্থাটা কিভাবে চলালে, কিভাবে চললে আমরা আগামী দিনে ভালো জায়গায় পৌঁছাতে পারবো, এই সেইটা নেওয়া উচিত।
সুকান্ত দা, বারবার কেন আপনাকে এরকম টার্গেট করা হচ্ছে? গতবার
বলছেন হাফ প্যান্ট মন্ত্রী, আমি তো হাফ প্যান্ট পরে থাকি না। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এগারো সালে ওনার দলের ছজন হাফ প্যান্ট মন্ত্রী ছিল, যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জীবনের প্রথম দিকের হাফ প্যান্ট মন্ত্রী ছিলেন, যদি উনি আমাকে হাফ প্যান্ট মন্ত্রী হতো, এমওএস যদি হাফ প্যান্ট মন্ত্রী হয়। বাংলা থেকে একজন মন্ত্রী হয়েছে, সেটা পছন্দ হচ্ছে না। আসল বাংলা বিরোধী যদি কেউ থাকে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা মদ ছাড়া অন্য কোনো কিছুকে উনি ভালোবাসেন না, কারণ ওটা বিক্রি হলে ওনার কামাই হয়, সরকারের কামাই হয়। আর আজকে পশ্চিমবঙ্গ দিবসকে যেভাবে উনি পালন করতে বাধা দিলেন, পশ্চিমবঙ্গ দিবসের দিন পশ্চিমবঙ্গের একজন যশস্বী ডাক্তারকে কলার ধরে ওনার মেরেছে ওনার পুলিশ, মেরে যেভাবে অত্যাচার করা হলো
ইয়ে ওইদিকে
এই মাথাটা মাথাটা চলে গেছে।
এবং পশ্চিমবঙ্গ তৈরির ইতিহাসকে যেভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সময় আসছে
আচ্ছা চুপ চুপ চুপ,
খুলে দেখা।
জনতা প্রত্যেকটার হিসাব নেবে।
চুপ চুপ চুপ।
আর সেই দিন আসছে যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থেকে বলবে, তুমি ওই বাড়ি থেকে বেরো, ওটা জনগণের বাড়ি, জনগণের দখল।
ওই চিকিৎসক আতঙ্কে ভুগছেন, উনি ভাবছেন যে মেডিকেল কাউন্সিলের চিঠির পর নতুন কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে, আতঙ্কে ভুগছেন ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়।
উনি উনি এখানে তো চিকিৎসাই করেন না চিকিৎসক হিসেবে, তো কোথা থেকে আতঙ্কে ভরবেন? মেডিকেল কাউন্সিল তারই উপরেই কাজ করতে পারে। মেডিকেল কাউন্সিল হচ্ছে M C I, Medical Council of India.
Manu ওইদিকে চাপ।
তো ইন্ডিয়ার বাইরে যিনি ডাক্তারি করেছে তার উপরে কি স্টেপ নেবে?
অরুণ
ওটা মেডিকেল কাউন্সিল তো কম। এখন সব ডাক্তারবাবুরা নন, কিছু ডাক্তারবাবু তো তৃণমূলের গুন্ডাতে পরিণত হয়েছে, কুকুরের ডায়ালাইসিস করায় আর বাদ বাকি ভোটের সময় মারামারি করে, ছাপ্পা মারে।
এই মাথাটার জন্য সব
ডাক্তারবাবুদের ভোটে ছাপ্পা পড়ে। সন্দীপ ঘোষ এই এমসিআই এর আর একটা লিডার, সে তো জেলের ভেতরে।
সুকান্তদা, আজকের যা পরিস্থিতি হলো তারপরে তারপরে কি তারপরে যেভাবে যেভাবে পুলিশকে
মুখ্যমন্ত্রী বারে বারে গণতন্ত্র বলে, এটা কি গণতন্ত্রের নিদর্শন? মুখ্যমন্ত্রী
দেখুন, সাধারণ কর্মীকে ভয় দেখানোর জন্য এটা চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিজেপির কর্মীরা ভয় পাবে না।
অরুণ
এইভাবে লড়াই হবে, এইভাবে লড়াই হবে এবং ইটের জবাব পাথর দিয়ে আমরা দেবো, চিন্তা নেই।
ভারত মাতা কি
ঢিল মারলে পাটকেল খেতে হবে।
মাথায় মারলে ঘুমটা পাবে না। দাদা একটু মাথা নামান, দাদা মাথা নামান, একটু মাথা নিচু করুন।
কালকে যেটা করেছে তার প্রত্যেকটার জবাব পাবে। যেমন আমি জবাব দিয়েছি না, একটা এসে চোর চোর করছিল, হ্যাঁ তাকে জবাব দিয়েছি।
বসে যাও দাদা, দাদা তাহলে বসে যাও একটু।
ওটা হচ্ছে জাহাঙ্গীরের বেটা, জাহাঙ্গীরের অবৈধ সন্তান এরকম আছে।
এই অরুণ দাদা মাথা নামান, দাদা মাথা নামান।
হ্যাঁ, যারা যারা জাহাঙ্গীরের সন্তান, অবৈধ সন্তান, তাদের সবাইকে আমি ওই উপাধি দিয়েছি, সবাইকে সেই উপাধি।
অরুণ
সুকান্তদা, আজকের পরে ওই ডাক্তারবাবুর কি হবে তিনি কিছু জানেন না, কেননা যেভাবে ভয় দেখালো।
না না, সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত, সুরক্ষা নিয়ে আমরা খুব চিন্তিত। তৃণমূল কংগ্রেসের আমলে যা কিছু হতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাকে মারিয়েও দিতে পারে। আমি বলছি, পরিষ্কার বলছি, ইন ফ্রন্ট অফ ক্যামেরা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার প্রতিবেশীর সাথে কি ধরনের আচরণ করতে পারেন আপনাদের সকলের আইডিয়া আছে, আমারও
অরুণ অরুণ
এটা কি করবো বলো তো, মাথাটার জন্য সর্বনাশ হয়ে যাচ্ছে।
সকলের আইডিয়া। আমরা সেই জন্য ওনার নিয়ে চিন্তিত এবং
বাংলা
মাথাটা মাথাটা দাদা মাথাটা দাদা
আমরা প্রশাসনের কাছে আশা করব, বিশেষ করে রাজ্যপালের কাছে আমরা আবেদন জানাবো এই ডাক্তারবাবুর সুরক্ষার ব্যবস্থা করার জন্য।
অরুণ
ডিজিকে বলে এই ডাক্তারবাবুর জন্য সুরক্ষার ব্যবস্থা করা হয়। অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে এত সুরক্ষা যদি থাকতে পারে, দু চারটে পুলিশ ডাক্তারবাবুর জন্য রাখা যেতে পারে।
মনু
ভয় পাচ্ছেন দেশ ছেড়ে চলে যেতে হবে না তো চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়?
যদি যেতে হয়, বাঙালিদের থেকে লজ্জার আর কি আছে? বাঙালি তখন দেখতে পাচ্ছে বাংলাদেশি নাগরিকদেরকেও ভারতে টেনে এনে আনছে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য। আর এই ধরনের প্রথিতযশা যারা ডাক্তারবাবু, তাদেরকে ভারতে ফিরে আসার ইচ্ছে থাকলেও তাদেরকে ভারত ছেড়ে পালানোর জন্য ব্যবস্থা করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল।
অরুণ
কি বার্তা যাবে আজকের এই ডাক্তারবাবুকে যেভাবে অ্যারেস্ট করে, কি বার্তা যাবে পশ্চিমবঙ্গের যে বাইরের ডাক্তারের কি বার্তা যাবে?
অন্যের কি দিন কি রাত, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রেপুটেশন বলে কিছু রেখেছে?
অরুণ
কয়লা চুরি, বালি চুরি, মন্ত্রীর উপরে হামলা, জেপি নাড্ডার উপরে হামলা, শিক্ষকের ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া, অভয়াকাণ্ড, তাকে ধামাচাপা দেয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলের ছেলে সন্দীপ ঘোষ এখন এই মুহূর্তে জেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী বান্ধবী সহ জেলে, আরো কয়েকটা অপেক্ষা করছে, যাবো যাবো করছে, কোন সময় যাবে, কোন সময় পা পিছলে যাবে বলে বোঝা যাচ্ছে না, ভাইপো কোন দিন ঢুকে যাবে সেটা বোঝা যাচ্ছে না। আর কালকে যদি আমি সময় পাই, পুলিশের চুরির দুর্নীতির কাগজ আমার কাছে এসেছে, কালকে ওটাও দেখাবো আপনাদেরকে, নতুন জিনিস দেখবো। এতদিন শুনতাম চোর চুরি করে পুলিশ ধরে, এবার পুলিশের চুরির এফআইআর কালকে দেখাবো আপনাদের সাথে শেয়ার।
আরে অরুণ, অরুণ, আপনাকে যেমন আপনাকে যেমন আটক করা হচ্ছিল।
ঘুরছিলেন, সিভিল ড্রেসে ঘুরছিলেন।